সামান্য লুকোচুরি খেলায় যে তার জীবনের এত বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে সেটা কে জানত। এই খেলার জন্যই সে নিজের অজান্তে বাংলাদেশ থেকে তিন হাজার কিলোমিটার দূর মালয়েশিয়ায় পৌঁছে যায়। এগারোই জানুয়ারি দুই হাজার তেইশ পনেরো বছর বয়সী ফাহিম তার বাড়ির কাছে বন্ধুদের সঙ্গে লুকোচুরি খেলছিল এবং খেলতে খেলতে একটি পণ্যবাহী কন্টেইনারের ভিতরে ঢুকে পড়ে। কন্টেইনারটি তখন মালয়েশিয়া পাঠানোর জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হচ্ছিল। কেউ বুঝে ওঠার আগেই কন্টেইনারটি জাহাজে তুলে তার গন্তব্যের উদ্দেশ্যে চলা শুরু করে। আর সেই কন্টেইনারের ভিতরেই আটকে পড়ে ফাহিম। কন্টেইনারের ভিতরেই সে আটকা ছিল প্রায় ছয় দিন। সতেরোই জানুয়ারি মালয়েশিয়ার ক্ল্যাং বন্দরে কন্টেইনারটি পৌঁছানোর পর বন্দরের কর্তৃপক্ষ কন্টেইনারের ভিতর থেকে শব্দ শুনে ফাহিমকে উদ্ধার করে। পরে তাকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে সে সুস্থ হয়ে ওঠে। প্রথমে বিষয়টিকে মানব পাচারের ঘটনা মনে করা হয়েছিল। পরে ফাহিমের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার হয় যে এটি একটি দুর্ঘটনা। পরবর্তীতে মালয়েশিয়া থেকে তাকে পুনরায় আবার দেশে ফেরত পাঠানো হয়।